Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও তো ভালো আছি। আজকে আমি প্রচুর খুশি, কেননা আজকে দিওয়ালি। তো তোমাদের সবাইকে Happy diwali. তো আজকে একটা দিওয়ালির ব্লগ নিয়ে আসছি। তো সকাল থেকে শুট করার একদম টাইম পাই না, তো এখন টাইমটা পেলাম, তো এখনই ভিডিওটা শ্যুট করে নিচ্ছি, মানে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি। তো স্নান টান করে চলে এসেছি, তো নতুন জামা কাপড় পরে ফেলেছি, রাতে পরবো শাড়ি, সারাদিন জামাই পরে থাকবো, তো সেই জন্যে স্নান করে চলে এসেছি। এবারে যাবো হচ্ছে বাজার। তো আমাদের হচ্ছে কি বলতো, যাই হোক কেনাকাটি আর শেষ হবে না। তো ঠাকুরের কিছু জিনিস কেনার আছে, তো আমি আবার যাবো বাজার। তবে ছেলেরা হচ্ছে, ছেলেদের ফুল কিনতে পাঠিয়েছি, তো ওরা হচ্ছে ফুল কিনে আনুক, ওরা আসবে, তারপরে আমি ছেলেকে নিয়ে যাবো বাজারে। আর তারপরে এসে ঘরে আমি কি কি মানে সাজাই যাই করি না কেন তোমাদের সাথে ওগুলো শেয়ার করবো। এখনই আমি সব কিছু ডিটেলসে কিছুই বলবো না। আর হ্যাঁ, সকালবেলায় আজকে আমাদের নিরামিষ, যেহেতু পুজো হচ্ছে নিরামিষ, তো সকালবেলা পরোটা আর ফুলকপি আলু তরকারি করে হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, আমাদেরও সেম একই। তো যখন খাবো তখন গরম গরম পরোটা করবো আর খাবো। তো এখন বাস এই হচ্ছে রান্না বান্না, সকালবেলা সব কিছু ঝামেলা মিটে গেছে। আর এবারে হচ্ছে সব জোগাড় টোগাড় করবো, কিন্তু বাজার থেকে এসে চলো তোমাদের সাথে হচ্ছে ডাইরেক্ট দেখা হচ্ছে বাজারে যে কী কিনেছি নিয়ে। তো আমি যে এখন এই যে বাজারে গিয়েছিলাম, এই যে ঠাকুরের জন্য দুটো সিংহাসন নিয়ে আসলাম, লক্ষ্মী গণেশ ঠাকুর বসানোর জন্য, এই যে দুটো সিংহাসন। তো এগুলো সব তোমাদেরকে আমি ভালো করে পরে দেখাবো। আর দুটো পট নিয়ে এসেছি, এই কাগজ নিয়ে এসেছি। তো লাল কাপড় হচ্ছে নিয়ে আসবে, সেটা হাজবেন্ড রাতে নিয়ে আসবে, তো ওইটা অন্য সময় বিছাবো। আর আজকে শুধু লাল কাগজগুলোই বিছাবো। আর এটা ঠাকুর আছে, ঠাকুরের পট আছে, তো দেওয়ার জন্য তোমাদেরকে সবই দেখাবো। তো এখন যেগুলো আনলাম ওইগুলোই দেখাচ্ছি। আর তো এখানে তোমার হচ্ছে মুরগি, মানে সাদা মুরগি, খিল বাতাসা, মানে এগুলো সব আছে। তো এবারে মেন ব্যাপার হচ্ছে এই যে রঙ্গোলি ফঙ্গলি, দিওয়ালির মানে শুভ দীপাবলি সব টাঙাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় টাঙাচ্ছি। চলো।
এই যে দেখো গেটের সামনে রঙ্গোলিগুলো লাগাবো, দরজার সামনেই একবারে ঠাকুরের পা। এই যে রঙ্গোলিগুলো তোমাদেরকে কেমন লাগছে তোমরা আমাকে জানিও। আর হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের পাগুলোও লাগিয়েছিলাম, মানে যে পাগুলো লাগাই, কিন্তু কি বলতো ওগুলোর ভিডিও শ্যুট করা হয়নি, অর্ধেক অর্ধেক কোনো ভিডিওই শ্যুট করা হয়নি। তো এই দরজা একটা হয়ে গেছে, এবারে আমি নেক্সট লাগাবো আর একটা দরজায়, যেহেতু দুটা রুম, তো এখানে এই পাটা লাগাবো। এই রঙ্গোলিগুলো কেমন লাগছে জানিও, কাগজের রঙ্গোলি। আর এখানে তো এরকমই লাগাই প্রত্যেক বছরই আমি।
তো এই যে শুভ দীপাবলি টাঙাবো, খুব ভালো দেখাচ্ছে।
এই দেখো আলপিনাটা এখনো ফুটেনি, তবে আমি না ভালোভাবে আলপিনা দিতে পারি না, তো যেরকম পেরেছি সেরকমই দিয়েছি। এই যে, আর এবারে দেবো রঙ্গোলি, চলো দেখাই। দেখো রঙ্গোলি হচ্ছে আমি দিতে তো পারি না, আর এটা আমি আর বছর সিধা না উল্টে কিছু বুঝতে পারছি না, তো এটা হয় কিনা কে জানে, কেমন মুড়া হয়ে গেছে।
सीधा सीधा।
চলো দেখা যাক দিই। হ্যাঁ এবার চলো দেখি কিরকম হয়েছে। ভালোই হয়েছে মোটামুটি। তো এই যে দেখো সিংহাসনটা এখানে রাখছি, মানে সবকিছু জোগাড় করে রেখে দিচ্ছি। আর এই যে এই যে লক্ষ্মী গণেশ ঠাকুরের এই পটটা এই যে এখানটায় টাঙাবো এখন।
साइड साइड से लगा दे।
তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন অনেকটা কাজই এগিয়ে রেখেছি। আসলে কি বলতো, এগিয়ে রাখলে যখন হাজব্যান্ড আসবে তো তাড়াতাড়ি পূজা করতে সুবিধা হবে, আর যখন পূজা করব তখন যদি জোগাড় করি তাহলে হচ্ছে প্রচুর টাইম লাগে। আর আমি সারা দিন আজকে এইটা জিনিস নিয়েই পড়ে আছি, যে কেন বলো তো, এই একটা বছরে আমি এই জিনিসটা নিয়ে সারাদিন থাকি এই দিওয়ালির দিনে। আর আমি যেহেতু এখানেই থাকি, তো এখানে যেরকম করে পূজা করে তো সেরকম করেই আমি এত বছর ধরে করে এসেছি। আজকে কালী পূজা, কিন্তু আমরা লক্ষ্মী গণেশ ঠাকুরেরই পূজা করি। এখানে লক্ষ্মী গণেশ ঠাকুরের পূজা করে, এখানে যেরকম পূজাটা করে ঠিক সেরকমভাবেই আমরা পূজাটা করি। আর এখানে মোটামুটি সবই জোগাড় হয়ে গেছে। আমার ছেলেকেও বলেছিলাম যে প্রদীপগুলোয় তেল দিয়ে দিতে, তো ছেলে সেটাই করছে, হেল্প করে দিচ্ছে। আমার ছেলেরা হেল্প করে দেয়, তো অনেক ক্ষেত্রে চিল্লাতে হয় তবেই তাড়াতাড়ি করে হেল্প করে, নইলে ওদের মতন ওরা থাকে, তো বকে বকে করতে হয়। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলো তোমার ছেলে কত ভালো যে তোমার হেল্প করে দেয়। হ্যাঁ, আমার ছেলে হেল্প ঠিকই করে, কিন্তু কি জানো তো, আমার ছেলের দিকে বলে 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 তবে করতে হয়। যখন মুড ভালো থাকে একবার বললেই করে দেবে, আর যখন ধরো ওদের খেলার কোনো জিনিস থাকে তো তখন ওরা হচ্ছে করতে চায় না, তবু করে দেয়। আর এই যে এখানে দেখো কত পটাকা আমার ছেলেরা কিনে নিয়ে এসছে, এগুলো আমার ছেলেরাই নিয়ে এসছে। আরও অনেক রকমের কিনতে চেয়েছিল, কিন্তু এবছর বেশি বেশি বোম ফাটানো যাবে না। তো ছেলের দিকে বলেছি এখন এসব কেনার দরকার নেই, তোর বাবার সাথে যেই এত সব পটাকা কিনে নিয়ে এসছে দেখো। আর আমি কি বলবো তোমাদের দিকে, পটাকা জ্বালানোর সময় কি হয়েছে ওইটার এক্সপ্রেশন তোমাদের নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে যে আমার সাথে কি হয়েছে। তো এখানে হাজব্যান্ডও বাড়ি চলে এসছে, আর হাজব্যান্ডকেই বললাম পূজা করতে, তাই এখানে গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছে। আর হ্যাঁ, আমাদের এখানে কোনো বামুন ঠাকুর পূজা করে না, এখানে সব যেটা সেটা নিজের ঘরেই পূজা করে। আমি এখানে এটা এত বছর ধরে দেখে আসছি, মানে এখানে যারা যেরকম পূজা করে যেরকম হিসাবে, তো সেরকম হিসাবেই সব পুজোগুলো আমরাও করি। আর তোমরা কে কীরকম দিওয়ালি মানাচ্ছ, কে কীরকমভাবে পূজাগুলো করো আমাকে জানিও। আর তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা সব কিছু জোগাড় করে নিয়েই বসে আছি, আর এখানে মিষ্টি দেবো তো সেই জন্যই সাজাচ্ছি। আর তোরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, তোমরা হয়তো ভিডিওটা যখন দেখবে বলবে যে নিজেরাই পূজা করছে, কোনো ব্রাহ্মণ না। আসলে কি বলতো, আমাদের এখানে যে এই যে পূজাটা হয় না, দিওয়ালির পূজাটা, তো এখানে দিওয়ালির পূজাতে কোনো ব্রাহ্মণ পূজা করে না, সবাই দেখেছি নিজে নিজেই ঘরে পূজা করে। তো তাই আমরাও এখানে দিওয়ালির যে পূজাটা হয় নিজেরাই করি। আর এখানে এই লক্ষ্মী গণেশ ঠাকুর নিয়েই পূজাটা করে, যেরকমভাবে করে তো সেরকমভাবেই আমরা ঘরেই করি। আর আমাদের এখানে পুরো এখানে এরকমই সিস্টেম। আর তোমাদের ওখানে দিওয়ালিতে কীরকম কি পূজা টুজা হয় আমাকে কমেন্ট করে জানিও। আমরা যেরকম করে পূজা করি সেরকমই হয় না একটু আলাদা ধরনের হয়, আমাকে জানিও। তো আমারও বেশ ভালোই লাগবে তোমাদের কমেন্টগুলো দেখে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। হয়তো হ্যাঁ অনেকগুলো ভিডিও স্টেপ তোলা হয়নি, বাট যেরকম তুলেছি তোমাদের কাছে ওগুলোই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা বিনা স্কিপ করে।